বাংলার পরিবারের দুই পাশে দাঁড়ানো দুই নারীর গল্প। এই সম্পর্ক ভুল বোঝাবুঝি, প্রত্যাশার চাপ সম্পর্ককে অনেক কঠিন করে দেয়। বউ ভাবে আমাকে গ্রহণ করবে তো, শাশুড়ি ভাবে সব কিছু সংসারের বুঝবে তো। আসলে কিন্তু দুজনেই চায় সম্মান, বোঝা এবং নিরাপত্তা। কেউ কারো মাথার উপর নয়, পাশে দাঁড়ালেই দুজনের সম্পর্কটা হয় অনেক সুন্দর, অনেক মধুর। কারণ পরিবার টিকে থাকে কথা, ধৈর্য আর সীমাবদ্ধতার মধ্যেই। বউ বা শাশুড়ি যে কাউকে বদলানোর আগে দুজন দুজনকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আপনার চারপাশে কি এমন বউ শাশুড়ির কোনো গল্প আছে যা খুবই টক্সিক এবং বিষাক্ত? থাকলে কমেন্টে জানাতে আমাদের ভুলবেন না। আর আপনি কোন পরিবেশে আছেন, কোন বউ শাশুড়ির সম্পর্কের মধ্যে আছেন, অবশ্যই আমাদের কমেন্টে জানান। আপনার চারপাশে দেখবেন বউ শাশুড়ির মধ্যে এমন কিছু কিছু টক্সিক কিন্তু সম্পর্ক চলতেছে, যেগুলো দেখলে আসলে নিজেকেই অনেক খারাপ লাগে। হয়তোবা তাদের মধ্যে নেই কোনো ভালো বোঝাবুঝি সম্পর্ক, হয়তোবা কেউ কাউকে দেখতেও পারে না বা কেউ কারো কাজও পছন্দ করে না। এমনও অনেক কিন্তু আমরা চারপাশে এরকম সম্পর্কগুলো দেখতে পাই যে হয়তোবা রান্নার যে সিচুয়েশনটা, হয়তোবা শাশুড়ি একসময় গিয়ে রান্না করতেছে, বউ একসময় গিয়ে রান্না করতেছে, তবুও রান্নাঘরে দুজনে একসঙ্গে কিন্তু যাচ্ছে না। এই যে এত বড় একটা টক্সিক পরিবেশ তাদের তৈরি হয়ে গিয়েছে বা সম্পর্ক একটা তৈরি হয়ে গিয়েছে, এটা কিন্তু সারাটা জীবন তাদেরকে কিন্তু ট্রমা দিয়ে যায়। এমনও কিছু শাশুড়ি আছে যারা সব সময় বউয়ের নামে বদনাম করে বেড়াচ্ছে অন্য লোকের কাছে। এমন কিছু ছেলের বউ আছে যারা সবসময় শাশুড়ির নামে বদনাম করে বেড়াচ্ছে অন্য লোকের কাছে। আসলে একটু যদি আমরা কনসিডার করি, একটু যদি সহনশীল হই, তাহলে এই ঘরের সম্পর্কগুলো অনেক কিন্তু ভালো হয়ে যায়। কারণ সবসময় মনে রাখবেন, ঘর যদি শান্তিপূর্ণ থাকে, ঘরের মানুষগুলো যদি সবাইকে বোঝে, এর থেকে বড় শান্তি স্বর্গ আর কোথাও নেই। আপনি যখন নিজের ছেলের বউ বা নিজের শাশুড়িকে আপন না ভেবে, আপন না করে বাইরের একজন মানুষকে আপন ভেবে সমস্ত কিছু শেয়ার করতেছেন, সব কিছু তাকে হেল্প করতেছেন, তাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এটা আসলে আপনাকে সাময়িক একটা স্বস্তি দিবে, একটু ভালো লাগা দিবে। কিন্তু যখন বাহির থেকে আবার ঘরে ফিরবেন, যখন ওই মানুষগুলোর কাছে ফিরবেন, তখন কিন্তু আপনি আর ওই শান্তিটা পাবেন না। এজন্য যত কিছুই হোক একটু সহনশীল হন, শাশুড়ি বা বউ দুজনকেই বলতেছি। আর আসলে যদি ঘরের সুখটা পরিপূর্ণ হয়, তাহলে বাহিরের সুখের আসলে প্রয়োজন হয় না। মানুষের সাথে ভালো সম্পর্ক কি দরকার আছে যদি নিজের সম্পর্কগুলো নষ্ট করে বাহিরের কারোর সাথে সম্পর্ক ভালো করতে হয় বা ভালো রাখতে হয়, ওই সম্পর্কের কোনো দরকার নেই। আমাদের দরকার ঘরের মানুষগুলোর সাথে ভালো সম্পর্ক, ভালো একটা বন্ডিং তৈরি করা। এতে সংসারে অনেক শান্তি থাকবে, অনেক পরিপূর্ণ সুখ থাকবে। আর এতে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পরিবারের সদস্য শান্তি ফিল করবে। জীবনের আসল শান্তি তো এখানেই। জীবনে অনেক ধরনের উত্থান পতন ঘটবে, সংসারে অনেক কষ্ট আসবে, অনেক সুখ আসবে, অনেক ট্রমা যাবে, অনেক ট্র্যাজেডি যাবে। সব কিছুর মধ্যে যদি ঘরের মানুষগুলো, পরিবারের মানুষগুলো ভালো থাকে, ভালো বোঝে, তাহলে আমার থেকে সুখী আর কেউ হতে পারে না। আর ওই ট্রমা ট্র্যাজেডিগুলো পার করতে অনেকটা হেল্প করে।
এর জন্য ঘরের মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা, শাশুড়ির সাথে বা বউয়ের সাথে, ছেলের সাথে, নাতিপুতি যারা আছে সবার সাথেই কিন্তু ভালো সম্পর্ক রাখা অনেক অনেক জরুরি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। সেটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বউ হতে পারে, শাশুড়ি হতে পারে, হাজব্যান্ড হতে পারে বা আদার্স যারা মেম্বার আছে তারাও হতে পারে। এজন্য অবশ্যই আমাদের কিন্তু ঘরের সম্পর্কগুলো ঠিক সম্পর্কগুলো ঠিক করে নেন, কারণ আপনারাই আপনাদের আপনজন। বাইরের মানুষ কিন্তু অতটা আপনাকে ভালোবাসবেন না, সাপোর্টও করবে না, হয়তো বা সাময়িক, পরে গিয়ে দেখবেন স্বার্থ ফুরালে তারা আর কেউ কাউকে দেখবে না। সো ঘরের সম্পর্কগুলো ঠিক রাখুন, একে অপরকে সম্মান করুন, বুঝুন, এতে দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কগুলো অনেক ভালো। এক সময় গিয়ে আমাদের খুব আফসোস হয়, যখন জীবনের শেষ প্রান্তে আমরা চলে যাই, খুব আফসোস হয় জীবনে কি পেলাম, না পেলাম সংসারে কোনো শান্তি, না পেলাম সংসারের মানুষগুলোর কাছ থেকে কোনো প্রাপ্তি বা কোনো সম্মান। এটা আসলে একটা মানুষকে খুবই ট্রমা দেয় শেষ বয়সে। এই শেষ বয়সে যেন আমাদের এই সমস্ত কিছু ভুগতে না হয়, এজন্য অবশ্যই আমাদের সহনশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে পরিবারের সবার সাথে।